আসসালামু আলাইকুম সবাইকে, welcome our video. তারিখ ওর 4 মাস হয়ে গিয়েছে, আজকে ফ্রি আছি, তাই ভাবলাম আজকে সুন্দর করে ফটোশ্যুটটা করে ফেলি। ভিডিওটা খারাপ হতে পারে, আপনারা কিছু মনে করবেন না, এটা আমার ফার্স্ট ভিডিও। ফটোশ্যুটের জন্য থিমটা রেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি বাদাম নিয়েছি, একটা লাভ শেপ কুশন নিয়েছি, একটা হাঁস নিয়েছি, একটা মানে পুতুল নিয়েছি, আর ফ্লাওয়ার, খেলনা দিয়েই আজকে আমি আমার বেবির 4 মান্থের ফটোশ্যুটটা করব। ফটোশ্যুট করতে বেশি কিছুই লাগে না, আপনারাও চাইলে এভাবে বাসায় করতে পারেন। এটা আমার দেওয়া ফার্স্ট ভিডিও, ফার্স্ট ভয়েস, আপনারা কেউ কিছু মনে করবেন না ভয়েসটা যদি খারাপ হয়। এগুলো রেডি করতে করতে আমার ছেলেটা ঘুমিয়ে গিয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন সবাই, কেউ ভুলবেন না মাশাল্লাহ বলতে। এতক্ষণ জেগেই ছিল, আমার দেরি হচ্ছে তাই ও ঘুমিয়ে গিয়েছে। ছেলে মানুষ তো, আবার ছোট, ওরা তো একটু পরপরই ঘুমাবে, এটাই তো স্বাভাবিক, তাই না বলুন? সন্তান সন্তান তো আল্লাহর দেওয়া একটা শ্রেষ্ঠ নিয়ামত। সবাই আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। অপেক্ষা করতে করতে আমার ছেলেটা ঘুম থেকে উঠেও গিয়েছে। ওর ফটোশ্যুট করব কি, ও বারবার এগুলো হাতে নিচ্ছে, নষ্ট করে ফেলতেছে। কি একটা অবস্থা দেখুন। আমি বারবার এগুলো রেডি করছি, ও বারবার নষ্ট করে ফেলতেছে। মানে ও শুয়ে থাকতেই চাইতেছে না। ব্যাপার না, ও এখনই তো ওর খেলার বয়স, এখন খেলবে না তো কখন খেলবে বলুন? খেলুক। তাই আমি ভাবছি বেশি রাখিনি, আবার এগুলো মুখে দিয়ে ফেলে, তাড়াতাড়ি করে সরিয়ে নিয়েছি ওকে। ভালোভাবে যে কিছু পিক তুলবো, ভিডিও করব, তারও কোনো উপায় নেই, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আপনাদের সাথে কিছু পিক শেয়ার করতেছি, দেখুন ভিডিওটা। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, সবাই মাশাল্লাহ বলবেন, ঠিক আছে? আপুরা, ভাইয়ারা সবাই মাশাল্লাহ বলবেন, আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার ঘুমন্ত সন্তান, ঘুমন্ত রাজপুত্র, আমার চাঁদ বাবা, সে মাশাল্লাহ সবাই বলবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ আপুরা। আবার নেক্সট ভিডিও দিব, আপনারা যদি চান। বেশি বেশি করে ভিডিওটাতে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে ফেলুন আপুরা। বেশি বেশি করে আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করলে আমি উৎসাহ পাবো।